আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা সবাই জানেন যে রাত পোহালেই বাংলাদেশের সিরিজ জয়ের মিশন এবং সেই মিশনে নেদারল্যান্ডসের বিপক্ষে মুখোমুখি হবে টিম টাইগার্স। সেই আলোচনা অনেকটা ফিকে হয়ে গেছে রাইট now যখন আমি আমার এই কন্টেন্টটা রেকর্ড করছি। সাকিব আল হাসান, বাংলাদেশ জাতীয় দলের 11 জন ক্রিকেটার সবাই মিলে দারুণ পারফর্ম করে যতই রেলেভেন্ট হোক না কেন, সাকিব আল হাসান যখন পারফরমেন্স করেন, যখন আলো ছড়ান, যখন পুরো বিশ্বকে তার ক্যারিশমা দেখান, তখন সবকিছু ইরেলেভেন্ট হয়ে যায়। প্রশ্ন উঠতে পারে, জুলিয়ান উড এই মুহূর্তে কোথায় রয়েছে? 27 দিনের বিসিবির সাথে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, তিনি কি ক্যারিবিয়ানে পাড়ি দিয়েছেন? 5টা ছক্কা মেরেছেন, 5টা চার মেরেছেন, 26 বলে 61 রান করেছেন, 235 স্ট্রাইক রেটে যেভাবে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে সেন্ট লুসিয়া কিংসের এগেনস্টে সাকিব আল হাসান সুনামি আজকে বইয়ে দিয়েছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে। এক কথায় মনে হতে পারে জুলিয়ান উডস তাকে ওই পাওয়ার হিটিং শেখানোর জন্য হয়তো উড়ে গিয়েছিলেন ক্যারিবিয়ানে। যেই সাকিব আল হাসানকে বাতিল মনে করা হয়, যেই সাকিব আল হাসান স্বীকৃত ফ্র্যাঞ্চাইজ লিগগুলোতে আর কখনো সুযোগ পাবেন কি পাবেন না সেটা নিয়ে শঙ্কিত হতে হয়েছে নানা সময়ে, সেই সাকিব আল হাসান এখন থেকে মোটামুটি 4-5 দিন আগে মুখোমুখি হয়েছিলেন যেই ম্যাচটায়, সেই ম্যাচে ম্যান অফ the match হয়ে যান, 25 রান করেন, 3টা উইকেট নেন প্যাট্রিয়টসের এগেনস্টে। সেই সাকিব আল হাসান পরের ম্যাচে আবারও ঝলক দেখানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছিলেন, 13 রান 1 উইকেট। আর এই ম্যাচে যা করে দেখালেন তাতে সাকিব আল হাসান বাংলাদেশের 11 ক্রিকেটারের থেকেও তার দিনে অনেক বেশি রেলেভেন্ট হয়ে যান। সেটা হতে পারে যে কোনো ফ্র্যাঞ্চাইজ লিগ, সেটা হতে পারে বিশ্বের যে কোনো পর্যায়ের খেলা, সে ব্যাপারটা প্রমাণিত হয়ে গেছে। আজকে খেয়াল করে দেখবেন যে এই ম্যাচটায় 200 প্লাস যে স্কোরটা করেছে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকনস, সেই স্কোর করতে গিয়ে সাকিব আল হাসান কতটা বিধ্বংসী ছিলেন। একটু আগে আমি বলছিলাম যে স্ট্রাইক রেট 235, 5টা ছক্কা 5টা চার, 26 বল খেলেছিলেন। এই 10টা বল যে খেলেছেন, বাউন্ডারি অ্যান্ড ওভার বাউন্ডারি মেরেছেন, তাতে 5-6 আসে 30 রান, 5টা 4 আসে 20 রান, 50 রানই তিনি করেছেন 10 বল খেলে। শেষ দিকে ফ্যাবিয়ান অ্যালেন তিনি খুব ট্রাই করছিলেন বিধ্বংসী হবার জন্য, সাকিব আল হাসানের মতো করে ব্যাটিং করবার জন্য, স্ট্রাইক রেটে তাকে পিছনে ফেলার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তিনি পারেন নাই। ফ্যাবিয়ান অ্যালেন একটা পর্যায়ে 230-এর কাছাকাছি স্ট্রাইক রেট নিয়ে গিয়েছিলেন। যখন ব্যাটিং ইনিংসটা শেষ হলো অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকনসের, তখন সেটা আরো নিচে নেমে গেছে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে, ক্যারিবিয়ানে, উইন্ডিজে, যেখানটার ব্যাটাররা পৃথিবীর যে কোনো ব্যাটিং লাইন আপের থেকে বিধ্বংসী, সেখানটায় গিয়ে আমার দেশের সাকিব আল হাসান 235 স্ট্রাইক রেটে ব্যাট করেন, যাকে আমরা বাতিল করে দিই।
ভাবতে অবাক লাগে যে সাকিব যেই ম্যাচে ম্যান অফ the match হলেন, সেই ম্যাচটায় তিনি একটু বল করার সুযোগ পেয়েছিলেন। আমি যদি স্পেসিফিক ডেট ধরে বলি, তাহলে সেই ডেটটা হচ্ছে অগাস্টের 24 তারিখ। আজকে অগাস্টের শেষ দিন, ঠিক এখন থেকে 7 দিন আগে প্যাট্রিয়টসের এগেনস্টে। তার আগের যে দুটো ম্যাচ তিনি খেলেছিলেন অ্যামাজনের এগেনস্টে, ট্রিনবাগো নাইট রাইডার্সের এগেনস্টে, সেই দুই ম্যাচে ট্রিনবাগো নাইট রাইডার্সের এগেনস্টে সাকিব আল হাসানকে বল করতে দেওয়া হচ্ছিল মাত্র একটা ওভার। ভাবা যায়, অ্যামাজনের এগেনস্টে সাকিব আল হাসান বল করেছিলেন মাত্র 2 ওভার। যেই সাকিব আল হাসানকে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ব্রাত্য মনে করা হচ্ছিল, সেই সাকিব আল হাসান 1 ওভার আর 2 ওভার করার পর যেই ম্যাচে সুযোগ পেলেন 24 অগাস্ট, সেখানটায় গিয়ে 3 উইকেট পেলেন, 25 রান করলেন, ইকোনমিক্যাল থাকলেন, ম্যান অফ the match হয়ে গেলেন। সেই সাকিব আল হাসানের সেই পারফরমেন্সটাকে যারা ফ্লুক মনে করেছিল, তিনি আজকে যেটা করে দেখালেন, আগামীকালে বাংলাদেশের নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ শুরুর আগ পর্যন্ত এই হাইলাইটসটাই সবার চোখে ভাসবে। খেয়াল করে দেখুন যে তিনি অ্যাটাক করেছেন কোন বোলিং ডিপার্টমেন্টকে। অনেকে বলতে পারে যে আসলে ওখানটায় ভালো টিম না, ভালো বোলিং অ্যাটাক না, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ তো আসলে আমরা ফলো করছি না। যেই দলের এগেনস্টে তিনি খেললেন, Saint Lucia Kings, they are in number 2 team in the table. Shakib Al হাসানের দল 3 নাম্বার। যেই বোলিং অ্যাটাক ছিল আজকে সাকিব আল হাসান যাদের এগেনস্টে বাউন্ডারি ওভার বাউন্ডারিতে 50 রান নিয়েছেন, 5-6 5 ছক্কায় 4-এ, সেই বোলিং অ্যাটাকে ছিলেন আলজারি জোসেফ। মানে আমি হচ্ছে যারা স্বীকৃত নাম সেগুলোর কথা বলছি, ডেভিড উইজি ছিলেন, রস্টন চেস, তারপরে শামসি। প্রত্যেককেই টি-20 ফরম্যাটে যে কোনো ব্যাটিং অ্যাটাকের ব্যাটিং লাইন আপের জন্য বিধ্বংসী ধরা হয়। এই বোলিং অ্যাটাকের বিপক্ষে যখন বাতিলের খাতায় চলে যাওয়া, বোলিং অ্যাকশন নিয়ে বারবার নানা পরীক্ষায় পড়া, হতাশায় নিমজ্জিত হওয়া সাকিব আল হাসান এভাবে দ্যুতি ছড়ান, তখন আফসোস হয়। আমরা প্রতিদিন যখন নেদারল্যান্ডস বাংলাদেশে প্রিভিউ করি, একটাই আলোচনা আসে। সেই আলোচনাটা কি আপনারা জানেন? আলোচনাটা হচ্ছে বাংলাদেশকে স্বীকৃত 6 জন ব্যাটার নিয়ে খেলতে হবে। টপ 6 এর মধ্যে এমন কোনো ক্রিকেটার নেই যিনি ভালোভাবে বলটা করতে পারেন। সাকিব যাবার পর মেহেদী হাসান মিরাজকে ভাবা হচ্ছিল, কিন্তু সেই ভাবনা বেশি দূর এগোয়নি। সাকিব থাকলে আজকে ওই টপ 6 এর জায়গায় একটা সংখ্যা বাড়ত। বাঁহাতি অর্থোডক্স বোলার বাংলাদেশের দলকে সার্ভিস দিয়ে একটা অন্য পর্যায়ে নিতে পারে, সেই যে একটা দৃষ্টান্ত সাকিব আল হাসান বছরের পর বছর ন্যাশনাল টিমের হয়ে, অন্যান্য ফ্র্যাঞ্চাইজ টিমের হয়ে স্থাপন করেছেন, সেই জিনিসটাও যেন একটা আলাদা কনফিডেন্স দিত, specially in the Asia Cup following by the World Cup.
সাকিব আল হাসানের আজকের পারফরমেন্স সত্যি মনোমুগ্ধকর। একটা কথাই শুধু বলবো যে আসলে কোনো কিছুই শেষ হবার না। যখন নামটা হয় সাকিব আল হাসান, তখন অন্তত তার the end দেখে ফেলাটাও খুব একটা ওয়াইজ না। 26 বলে 61 ম্যাটার করে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে 235 স্ট্রাইক রেটে ব্যাট করা ম্যাটার করে। 5টা ছক্কা 5টা চার এরকম বোলিং অ্যাটাকের এগেনস্টে হাঁকানো ম্যাটার করে। প্রথম দিকটায় যেই সাকিবকে বল দিতে ভয় পেত, ব্যাটিংটাও ঠিকভাবে সুযোগ পেতেন না, সেই সাকিব যেভাবে কামব্যাক করেছেন, স্পেশালি 24 অগাস্টে ম্যান অফ the match হওয়ার পর থেকে পেট্রিয়টস এগেনস্টে যেভাবে নিজেকে মেলে ধরছেন, যেভাবে আজকে ব্যাটিং করে দেখালেন, যেভাবে পুরো বাংলাদেশের কনসেন্ট্রেশন, যখন আগামীকালের সিলেটে ক্রিকেট বোর্ডের মিটিং, যেভাবে বাংলাদেশের পুরো কনসেন্ট্রেশন, লিটন কুমার দাস আরো একবার ফাটিয়ে খেলবেন কিনা, সাইফ হাসান 11-এ থাকবেন কিনা, নেদারল্যান্ডসের বিপক্ষে কালকেই বাংলাদেশ সিরিজ জিতবে কিনা, ঠিক ওই জায়গাটায় যখন সাকিব আল হাসান পুরো কনসেন্ট্রেশন তার উপর নিয়ে নেন, ম্যাটার করে। সবাই ভালো থাকবেন।